পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। সেভাবে দেখতে গেলে আজকে তৃতীয়া। পুজোর আমেজ শহর জুড়ে, রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে। মনের কোণে খারাপ লাগা থাকলেও পুজো বিভিন্ন জায়গায় হচ্ছে। বিভিন্ন জায়গার মণ্ডপের ছবিও আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরুটা করা যাক বাঘাযতীন থেকে। বাঘাযতীন মৈত্রী সংঘ ক্লাব, সেখানে এবারের থিম স্মৃতি কথা। কোন স্মৃতি তারা তুলে আনছেন, ঠিক কি কিভাবে এই মণ্ডপ সজ্জা সজ্জিত হচ্ছে, আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন, তার থেকে আমরা জেনে নেব বিস্তারিতভাবে। তুলিকা, তুমি বাঘাযতীন মৈত্রী সংঘ ক্লাবের সামনে রয়েছে। এবারে বাঘাযতীন মৈত্রী সংঘ ক্লাব কিভাবে তাদের মণ্ডপকে সাজিয়ে তুলেছে?
দেখো, সহজ পাঠ বা কিশলয় যে বই, সেই বই পড়ে আমরা বড় হলেও কিন্তু এই মুহূর্তে যারা নতুন জেনারেশনে যারা বাচ্চারা রয়েছে তারা কিন্তু সেই শব্দ সম্পর্কে তারা সেভাবে জানে না। সে কারণে এই ভাবনা এবার বাঘাযতীন মৈত্রী সংসদের যে পক্ষ থেকে, যেখানে তুমি দেখতে পাচ্ছ সেই ছবিকেই ফুটিয়ে তোলা হয়েছে বাঘাযতীন মৈত্রী সংসদের পক্ষ থেকে। এবছর চুয়াত্তর বছরে পদার্পণ করেছে এই পুজো এবং তুমি দেখতে পাচ্ছ শুধুমাত্র যে একেবারে মণ্ডপ যেভাবে সাজিয়ে তোলা হয়েছে তারই সঙ্গে মায়ের যে রূপ, মায়ের যে মূর্তি, সেখানেও তুমি দেখতে পাচ্ছ যে মাতৃরূপেই মাকে সাজিয়ে তোলা হয়েছে। যেখানে আমরা ছোটবেলায় যেরকম মায়ের কাছে পড়াশোনা করে আমরা বড় হয়েছি, সেই ছবিকেই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে বাঘাযতীন মৈত্রী সংসদের পক্ষ থেকে। আমরা একটু চেষ্টা করব পুজো উদ্যোক্তার সঙ্গে কথা বলা, তার কারণ হঠাৎ করে এই ভাবনা কি কারণে সেটাই আমরা একটুখানি জানার চেষ্টা করব। হঠাৎ করে এই স্মৃতি কথা আপনারা যে থিম রেখেছেন সেটা ভাবনার কারণটা ঠিক কি?
না, স্মৃতিকথা বলতে প্রথমত হচ্ছে বাংলা হরফগুলো, বাংলা বলাগুলো এখনকার জেনারেশন মূলত হারিয়েই ফেলছে। সেখান থেকে একটা নস্টালজিক হয়ে ছোটোবেলায় ফিরে যাওয়া। স্মৃতিকথা বলতে অনেক স্মৃতিই তো থাকে জীবনের একটা মানুষের, কিন্তু সবারই মধ্যে যে স্মৃতিটা আছে মানে কমন, সেই স্মৃতিতে ফিরে যাওয়া, সেটা একটা আপনাকেও চিন্তার মধ্যে আনবে, আমাকেও চিন্তার মধ্যে আনবে। আর এই যে থিমের পুজোটা, আমাদের থিমের পুজোটা এখানে মোটামুটি থিমের পুজোর কনসেপ্টটা বেশ কয়েক বছর লাস্ট হচ্ছে, আমাদের সাবেকি পুজোই হতো, কিন্তু এই নিউ জেনারেশনের দিকে দেখে তাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডের কথা ভেবে আমাদেরকে প্রতি বছর এরকম কিছু একটা করতে হয়। তারপরে এই যে দেখছেন, এই যে বড়রা আছে আমাদের, তারপরে এই যে জুনিয়ররা, সারাক্ষণ এরা চেষ্টা করে কিভাবে এই পুজোটাকে পাড়ার মধ্যে করবে।
একেবারে একেবারেই আমি আরো একবার
আমাদের স্বল্প মানে পুঁজি, তার মধ্যে আমাদেরকে এটা ফুটিয়ে তুলতে হয়।
একেবারে আমি একটুখানি সেই ছবিটা republic bangla দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করব, যেখানে একেবারে যে থিম পুজো, সেই থিমের মধ্যেও কিন্তু বাচ্চাদের কথা মাথায় রেখে, যারা পড়ুয়ারা রয়েছে তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ভাবনা, যেখানে সহজ পাঠ কিশলয়কে তুলে ধরা এবং তার বার্তা দেওয়ার জন্যই কিন্তু এবছর বাঘাযতীন মৈত্রী সংসদের পক্ষ থেকে এই ভাবনা করা হয়েছে। এবং যেখানে আমি আরও একটা ছবি একটু দেখানোর চেষ্টা করবো, একেবারে মণ্ডপের বাইরে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যেখানে স্লেট পেন্সিল দিয়েই আমাদের হাতে খড়ি হতো, আর সেই স্লেট পেন্সিলকেও কিন্তু এখানে মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ প্রচুর স্লেট পেন্সিল ব্যবহার করা হয়েছে, যেখানে স্লেট পেন্সিল দিয়েই আমরা খাতা কলম ইউজ করলেও কিন্তু, ব্যবহার করলেও কিন্তু ছোটবেলায় যখন আমরা আমাদের পড়াশোনা শুরু হয় সে সময় কিন্তু এই স্লেট পেন্সিলের মাধ্যমেই পড়াশোনা শুরু হয়েছিল। সেই ছবিটাও কিন্তু একেবারে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে বাঘাযতীন মৈত্রী সংসদের পক্ষ থেকে।
বেশ, ধন্যবাদ তুলিকা। যেখানে স্মার্টফোনের জমানা চলছে, স্মার্টফোনের মাধ্যমে ক্লাস চলছে, সেখানে আজকের প্রজন্মের জন্য এই যে বার্তা তা নিঃসন্দেহে একটা গুরুত্ব পাচ্ছে স্লেট আর পেন্সিলের মাধ্যমে। এটা বলতে বলতেই মনে পড়লো যে বাংলা ইতিমধ্যেই আমাদের দেশের মাটিতে ধ্রুপদী ভাষার সম্মান পেয়েছে। এবার চলুন সরাসরি চলে যাওয়া যাক উত্তর কলকাতায়। উত্তর কলকাতায় জগৎ মুখার্জি পার্ক অত্যন্ত নামকরা পুজো, প্রত্যেক বছরেই নানা থিম থাকে তাদের। এবছর কি থিম রয়েছে জানেন? এবছরের থিম রয়েছে আন্ডার ওয়াটার মেট্রো। আপনারা জানেন নিশ্চয়ই যে শহর কলকাতায় প্রথমবার, দেশের মধ্যে প্রথমবার নদীর তলা থেকে মেট্রো পরিষেবা চালু হয়েছে, আর ঠিক সেই বিষয়টাকেই তুলে ধরা হয়েছে জগৎ মুখার্জি পার্কে। চলুন এক নজরে দেখে নিন ঘুরতে যাওয়ার আগে।
উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্কের অষ্টআশিতম বর্ষের পুজো, সেই আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা এবছর থিম। এবং মেট্রো এই আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবার পাশাপাশি গঙ্গা দূষণ রোধ রোধ করা, সেটাও কিন্তু এবছরের জগৎ মুখার্জি পার্কের থিম। এই হাওড়া ময়দান স্টেশনে যেভাবে পৌঁছে যাচ্ছে মেট্রো, সেই চিত্রটাই তুলে ধরেছে জগৎ মুখার্জি পার্ক অষ্টআশিতম বর্ষে এবছরের পুজোয়।
যে চল্লিশ বছর চুয়াল্লিশ বছর ধরে কলকাতাকে সার্ভিস দিচ্ছে, সে আজকে দুটো প্রাচীন জনপদকে জুড়ে ফেলল, হাওড়া এবং কলকাতা, একটা ক্লিন ট্রান্সপোর্ট দিয়ে। সেটা দিয়ে আমরা শুরু করেছি। আপনি যদি প্রতিমাকে দেখেন, দেখবেন এর মধ্যে মা গঙ্গার একটা রূপ রয়েছে, আমরা যেটাকে গঙ্গা পুজো বলি, সেই গঙ্গার মতো একটা রূপ পাচ্ছেন। এবং তিনি রয়েছেন কিন্তু এই দূষণের ওপর, পলিউশনের ওপর। সেই মা গঙ্গাকেও কিন্তু কোথাও একটা ভারসাম্য রক্ষা করতে হচ্ছে, ব্যালেন্স রক্ষা করতে হচ্ছে।
বেসিক্যালি তো আমরা একটা কাজ করছি গঙ্গা দূষণের বার্তাটা দেওয়ার জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য। সেই হিসাবেই আমরা গঙ্গা দেবীকেই এখানে রেখেছি মা দুর্গার রূপে। অতএব সেই গঙ্গা দেবীর রূপটাকেই আমরা এখানে কাল্পনিকভাবে রেখে দিয়েছি। কারণ দেখেছেন আপনারা মকর রয়েছে, মানে গঙ্গার বাহনকে রাখা হয়েছে, এবং অসুরকে এখানে দূষণ হিসেবে আমরা দেখিয়েছি।
এই দীর্ঘ চার দশক পরে কলকাতায় নতুন করে যে মেট্রো পরিষেবা শুরু হলো এবং সেটা দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো, সেই আন্ডার ওয়াটার মেট্রোর মাধ্যমে গঙ্গা দূষণ রোধ করার একটা বার্তা দিতে চাইছেন জগৎ মুখার্জি পার্কের পুজো উদ্যোক্তারা। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, republic Bangla, কলকাতা।
জগৎ মুখার্জি পার্ক তো দেখলেন, এবার চলুন উত্তর কলকাতার আরো একটা গুরুত্বপূর্ণ পুজোর ছবি আপনাদেরকে দেখাই। মোটামুটি মোহাম্মদ আলী পার্ক টার্ক দেখে নিয়ে, লেবুতলা পার্ক দেখে নিয়ে তারপরেই যে প্রতিমাটা আসে সেটি হচ্ছে কলেজ স্কোয়ারের প্রতিমা। যখন থিমের আবহ চলছে গোটা শহর জুড়ে, গোটা রাজ্য জুড়ে, তখন কলেজ স্কোয়ার দিনের পর দিন, বছর বছর সাবেকি আনার উপরেই ভর করে এগিয়ে চলেছে। এবছরেও তার ভিন্ন নয়। লম্বা লাইন দিয়ে সোজা পৌঁছে যেতে হবে কলেজ স্কোয়ারের মণ্ডপে। সেখানে সুবিশাল সুন্দর ঝাড়, যে ঝাড় নিঃসন্দেহে একটা বড় আকর্ষণের জায়গা তৈরি করে, আর পাশাপাশি প্রতিমায় থাকে সাবেকি আনার ছোঁয়া। এবছরেও তার ভিন্ন রূপ হয়নি। আমরা আপনাদেরকে এই মুহূর্তে মণ্ডপ সজ্জাটা একটু এক নজরে দেখিয়ে দিই। জলের ধারে যে মণ্ডপ সজ্জা হয় এবং গোটা জলটিকে ঘিরে ওই যে কলেজ স্কোয়ারের যে সুইমিং পুল, সেটিকে ঘিরে যে অসাধারণ আলোকসজ্জা হয় তার অংশবিশেষ আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলুন আমাদের প্রতিনিধি সৈকত সেখান থেকে রয়েছে, তার থেকে বাকিটা জেনে নিই। সৈকত।
একদমই কলেজ স্কোয়ার সার্বজনীন বিগত সাতাত্তর বছর ধরে, ছিয়াত্তর বছর ধরে কলকাতার কলকাতার অন্যতম বড় পুজো এবং তাদের ঐতিহ্য বহন করে চলেছে। এবারে সাতাত্তরতম বর্ষে কলেজ স্কোয়ার সার্বজনীনের যে পুজো পুজো মণ্ডপ, কার্যত কলেজ স্কোয়ার কোনোদিনই থিমের পুজো না বানালেও সাবেকি আনা এবং মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা এইগুলোতে বরাবর তারা জোর দিয়ে থাকে। এবছর দেখা যাচ্ছে যে বিদেশের রোমান একটা স্থাপত্যের অনুকরণে মণ্ডপ তৈরি হয়েছে এবং কলেজ স্কোয়ারের যে সুইমিং পুল, সেই সুইমিং পুলের পাশেই এই মণ্ডপ। প্রতিবারের মতো এবারেও সেই মণ্ডপ তৈরি হয়েছে সাতাত্তরতম বর্ষে। সেই সুবিশাল রোমান স্থাপত্য ভাস্কর্যের একটি প্রতিমূর্তি এই মুহূর্তে কলেজ স্কোয়ারে দেখা যাচ্ছে। বৃষ্টি স্নাত সন্ধ্যায় এই মুহূর্তে বেশ কিছু মানুষ তারা ছাতা মাথায় দিয়ে তারা আসছেন যাচ্ছেন, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্যে এই দ্বিতীয়ার সন্ধ্যায় ঠাকুর দেখায় কিছুটা হয়তো ভাটা পড়েছে। আমরা দেখতে পাচ্ছি কলেজ স্কোয়ার সার্বজনীনের সাতাত্তরতম দুর্গাপুজো, রোমান ক্যাথলিক যে স্থাপত্য, সেই রোমান স্থাপত্যের অনুকরণে তৈরি হয়েছে এই কলেজ স্কোয়ার সার্বজনীনের পূজা মণ্ডপ এবং প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া।
বেশ, ধন্যবাদ সৈকত। সৈকতের সঙ্গে আমরা কলেজ স্কোয়ারের ছবিটা দেখছি, যেখানে রোমান স্থাপত্যের আদলে গোটা মণ্ডপ সজ্জা হয়েছে এবং চারপাশ সেজেছে অসাধারণ আলোকসজ্জায়। কিছু মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে ছাতা মাথায়তে, কিছু মানুষ রয়েছেন এই বৃষ্টি স্নাত সন্ধ্যায়। কলেজ স্কোয়ারের অসাধারণ মণ্ডপ সজ্জা আপনারা দেখছেন। এবার আপনাদেরকে এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছে। বাঘাযতীন মৈত্রী সংঘের পুজো, যার থিম এবছর স্মৃতি কথা, যেগুলো আমাদের মনের মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে। স্লেট পেন্সিলে অ আ ক খ লেখা, প্রায় এই প্রজন্ম এর সঙ্গে একেবারেই অভ্যস্ত নয়। স্লেট পেন্সিলেরও আধুনিকীকরণ হয়ে গিয়েছে, কাজেই পুরনোকে আঁকড়ে ধরার বাসনা থেকেই স্মৃতিকথায় এবছরে বাঘাযতীনের থিম এবং পাশাপাশি সাবেকিয়ানা বজায় রেখেছে কলেজ স্কোয়ার।